জিবিপি রিয়েল মার্কেটে পর পর দুইটা ক্যান্ডেলের প্রফিট। এই ক্যান্ডেলে আমি এটা ডাউনের সিগন্যাল দিছিলাম আমার পাবলিক চ্যানেলে, এটা আমার পাবলিক চ্যানেল। এই যে ডাউনের সিগন্যাল দিছিলাম, পরের ক্যান্ডেল আবার আপের সিগন্যাল দিছি, একদম বিগ ক্যান্ডেল। একটু দেখেন সবাই কি অবস্থা, সবাই একটু কথা কথা বলেন, কি অবস্থা,
বিগ মানে পৃথিবীর সেরা কিন্তু।
আমার সাতশো ডলার অ্যাকাউন্ট আর একটু লাগবে।
কি অবস্থা? দেখলে আবার ভয় পাওয়া, আবার এমনি কথা না, ব্যাপার কি?
কি অবস্থা? এখন সবাই গালিগালাজ করেন না কেন? এখন গালিগালাজ করেন আমারে
আপনাদের ওই চুম্বন উচিত গালাগালি করা মানে।
না ভাই, গালি গালি দেন, গালি দেন আমারে ভাই, বাপ মা তুইলা গালি গালাজ করেন ভাই। এখন প্রফিট করে দিছি, এখন আরো বেশি গালি দিবেন ভাই। আপনাদের আপনাদের গালি শুনে, আপনাদের কথা শুনলে মনে হয় মার্কেট আমার সম্পত্তি, আমার বাপের সম্পত্তি, যখন যা কমু তাই, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ভাই।
মানে আপনারা তো ভাই বাপ মা তুলে গালিগালাজ দিতে করতেও মনে করেন দ্বিধাবোধ করান না।
যারা এসব কথা কয় তারা একটু বলো। আমরা না,
বলেন এখন গালি দেন, গালি দেন।
যারা গ্রুপে মানে সবাই মিলে তর্ক না, সবাই কথা কইতাছে।
এখন সবাই গালি দিচ্ছেন না কেন? গালি দেন রে ভাই। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আচ্ছা, সিগন্যাল কটার থেকে শুরু করলেন?
উপরে স্ক্রল করে দেখে নেন,
আচ্ছা, আমি তো নটার আশা বসে হয়েছিলাম।
আজকে নন স্টপ সিগন্যাল দিছি, নন স্টপ সিগন্যাল, এবং ব্যাক টু ব্যাক সব sure shot, back to back সব শিওর শট।
ইস, কি ভুল করলাম।
সবাই কথা বলেন, কি অবস্থা সবার কথা বলেন এখন।
এই মাত্র জয়েন করলাম ভাই।
আপনি মাত্র জয়েন করছেন অনেক, হ্যাঁ বলেন।
আমার অ্যাকাউন্ট আমার সাতশো ডলার অ্যাকাউন্ট হতে আর একটু প্রফিট লাগবে, কিছুটা কিছুটা প্রফিট লাগবে।
আবারও কিছুটা প্রফিট ভাই, অলরেডি কতগুলা সিগন্যাল দিছি ভাই, হিসাব আছে?
হালকা সাতশো ডলার জাস্ট হালকা একটু লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ, শুধু একটু লাগবে,
আবার আর একটু লাগবে, এটা কোনো কথা ভাই?
জাস্ট একটু প্রফিট করলে সাতশো ডলার অ্যাকাউন্ট হয়ে যাবে।
ঠিক আছে।